আসসালামু আলাইকুম। এখন যে সিস্টেমে আমার গরুগুলোকে আমি খাওয়াইতে আসি, এই সিস্টেমে যদি আমি সারা বছর খাওয়াইতে পারি অনেক ভালো হইতো। কারণ এভাবে গরুকে মাঠে ছেড়ে বা বাঁধিয়ে রাখলে গরু ঘাস খায়, তারপরে কোনো খাদ্য দানাদার বা এরকম কিছুই দেওয়া লাগে না। গরু এভাবে যদি সুন্দর মতন খাইতে পারে তাহলে গরুর জন্য অনেক ভালো, অনেক ভালো। সেটা আপনার দানাদার না দিলেও চলে। যদি গরু সারাদিন এরকম খায় তাহলে গরুকে হালকা পাতলা কিছু গমের ভুসি ভুট্টা ভাঙা দিলে চলে, যেটা মানে আমরা নাই ধরি যে গরুকে দানাদার দেওয়া লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে গরু যদি এরকম খাইতে পারে তাহলে গরুর ভিটামিনের অভাব পড়ে না, তারপরে যে আপনার কোনো ক্যালসিয়াম দেওয়া লাগে না, দ্বিতীয়ত গরুর রোগ বালাই কম হয়, মানে অনেক কিছু তো সব কিনে দিয়ে উপকার। গরু এভাবে ফালাটাই সবচেয়ে বেটার। তো আমাদের এই মাঠে এক পানি উঠে গেছে, পানি উঠে যাওয়ার পরে এখন আবার পানিগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়ার পরে এখন আবার গরুগুলো মাঠে দেওয়া যায়, তারপরেও কিছু পানি আছে নিচে। খারাপ লাগে গরুগুলো এভাবে খাইতে পানির মধ্যে, তবে তারপরও আমি মনে করি অনেক ভালো। প্রায় 2 ঘন্টা, 1 ঘন্টা 2 ঘন্টা খাইলে গরুগুলার ফ্যাট ভরে যায়। তো ফ্যাট ভরে যাইলে আমি আবার গরুগুলা বাড়িতে নিয়ে যাই, সকাল বিকাল হালকা কিছু পানি খাওয়াই, আর সারাদিন 2-3 ঘন্টা এভাবে ঘাস খায়। তো এইভাবে যদি গরু ফালতে পারতাম আমার কাছে অনেক ভালো লাগতো, কারণ আমি ঘাস ছাড়া তো কিছু বুঝি না। গরু ফালা মানেই হয়েছে ঘাস। গরু ফালতে হলে আপনার ঘাসের প্রয়োজন, আপনার ঘাস লাগবে। আর এভাবে যদি খাইতে পারে তাহলে অনেক ভালো। যাদের এইভাবে। আসসালামু আলাইকুম। এখন যে সিস্টেমে আমার গরুগুলোকে আমি খাওয়াইতে আসি, এই সিস্টেমে যদি আমি সারা বছর খাওয়াইতে পারি অনেক ভালো হইতো। কারণ এভাবে গরুকে মাঠে ছেড়ে বা বাঁধিয়ে রাখলে গরু ঘাস খায়, তারপরে কোনো খাদ্য দানাদার বা এরকম কিছুই দেওয়া লাগে না। গরু এভাবে যদি সুন্দর মতন খাইতে পারে তাহলে গরুর জন্য অনেক ভালো, অনেক ভালো। সেটা আপনার দানাদার না দিলেও চলে। যদি গরু সারাদিন এরকম খায় তাহলে গরুকে হালকা পাতলা কিছু গমের ভুসি ভুট্টা ভাঙা দিলে চলে, যেটা মানে আমরা নাই ধরি যে গরুকে দানাদার দেওয়া লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে গরু যদি এরকম খাইতে পারে তাহলে গরুর ভিটামিনের অভাব পড়ে না, তারপরে যে আপনার কোনো ক্যালসিয়াম দেওয়া লাগে না, দ্বিতীয়ত গরুর রোগ বালাই কম হয়, মানে অনেক কিছু তো সব কিনে দিয়ে উপকার। গরু এভাবে ফালাটাই সবচেয়ে বেটার। তো আমাদের এই মাঠে এক পানি উঠে গেছে, পানি উঠে যাওয়ার পরে এখন আবার পানিগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়ার পরে এখন আবার গরুগুলো মাঠে দেওয়া যায়, তারপরেও কিছু পানি আছে নিচে। খারাপ লাগে গরুগুলো এভাবে খাইতে পানির মধ্যে, তবে তারপরও আমি মনে করি অনেক ভালো। প্রায় 2 ঘন্টা, 1 ঘন্টা 2 ঘন্টা খাইলে গরুগুলার ফ্যাট ভরে যায়। তো ফ্যাট ভরে যাইলে আমি আবার গরুগুলা বাড়িতে নিয়ে যাই, সকাল বিকাল হালকা কিছু পানি খাওয়াই, আর সারাদিন 2-3 ঘন্টা এভাবে ঘাস খায়। তো এইভাবে যদি গরু ফালতে পারতাম আমার কাছে অনেক ভালো লাগতো, কারণ আমি ঘাস ছাড়া তো কিছু বুঝি না। গরু ফালা মানেই হয়েছে ঘাস। গরু ফালতে হলে আপনার ঘাসের প্রয়োজন, আপনার ঘাস লাগবে। আর এভাবে যদি খাইতে পারে তাহলে অনেক ভালো। যাদের এইভাবে।